সম্মানিত হাজিরিন, যেহেতু মাসটি রবিউল আউয়াল মাস, এজন্য আমরা এই মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনার বিষয়বস্তু নির্ধারণ করেছি পৃথিবীর মানব জাতি ব্যতীত অপরাপর যে সৃষ্টি জগৎ, বনের প্রাণী থেকে শুরু করে জড় পদার্থ তথা পাথর, গাছপালা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যেভাবে আনুগত্য প্রদর্শন করেছেন, তাদের প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে রহমত, আল্লাহ তাআলা যে সৃষ্টি জগতের সকল কিছুর জন্য রহমত করে প্রেরণ করেছেন, তারই অসংখ্য অগণিত দৃষ্টান্ত প্রমাণ হাদিসের মধ্যে পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনিভাবে পৃথিবীর শুধুমাত্র মুসলমানদের জন্য রহমত নয়, বরং মুমিন কাফের সকলের জন্য রহমত, তেমনিভাবে শুধু মানব জাতির জন্য নয়, পৃথিবীর সকল মাখলুকাত, আল্লাহর যত সৃষ্টি আছে, যতদূর পর্যন্ত আল্লাহর রুবুবিয়াত বিস্তৃত, ততদূর পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমত হিসাবে ব্যাপৃত। এজন্য পৃথিবীর সকল মাখলুকাত, এমনকি মানব জাতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চেনার পূর্বে, রাসূলের পরিচয়, মহত্ব, রাসূলের আজমত জানার পূর্বে পৃথিবীর অপরাপর মাখলুকাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচুম্বী মর্যাদা সম্পর্কে তারা জেনেছিলেন। সুবহানাল্লাহ। এবং সেই সম্মান, সে মর্যাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছে। আলোচনার বিষয়বস্তু অনেক বিস্তৃত, অনেক প্রশস্ত। সংক্ষেপে আমরা হাদিস থেকে, নির্ভরযোগ্য কিতাব থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মানব জাতি ব্যতীত অপরাপর সৃষ্টি জগতের যে আনুগত্য, যে সম্মান, যে মর্যাদা প্রদর্শন, তার কিছু আলোচনা আমরা সংক্ষেপে করার চেষ্টা করব। সুনান আবি দাউদের মধ্যে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার পর বনের উট আল্লাহ রাসূলের কাছে তার অভিযোগ, তার মনের আকুতি পেশ করেছে বনের উট যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পেরেছে, তেমনিভাবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্যের উটের ভাষাটাও বুঝতে পেরেছে বলে সুবহানাল্লাহ। সুনান আবু দাউদের মধ্যে হাদিসখানা এসেছে সহিহ সনদে। আল্লাহ রাসূলের এক সাহাবী বলেন যে কুনতু খালফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আরদাফানি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাতা ইয়াউম। আল্লাহ রাসূল একদা তার বাহনের পিছে রাসূলের পিছনে আমাকে বসার সুযোগ করে দিলেন। ফাআসাররা ইলাইয়া হাদিসান লা উহাদ্দিসু বিহি আহাদাম মিনান নাস। রাসূল কিছু গোপন কথা আমাকে বলে এই মর্মে সতর্ক করে দিলেন যে এই কথাগুলো যেন আমি কারো কাছে কখনো প্রকাশ না করি। হাদিসের বর্ণনাকারী সাহাবী বলেন, এরপর একটি আশ্চর্যজনক ঘটনা ঘটে যায়। আল্লাহ রাসূল যখন প্রাকৃতিক প্রয়োজনের মুখাপেক্ষী হতেন, প্রাকৃতিক প্রয়োজনের ডাক যখন রাসূলের এসে যেত, তিনি তার জন্য উঁচু জায়গা কিংবা ঘন খেজুর বাগান পছন্দ করতেন। হাদিসের রাবি বলেন, কানা আহাব্বু মাস্তাতারা বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদাফান আও হাইশান। আল্লাহ রাসূল যখন প্রাকৃতিক কোনো প্রয়োজন হতো, হাজাতের মুখাপেক্ষী হতেন, তখন রাসূল উঁচু জায়গা, জমিন থেকে উঁচু জায়গা, পাহাড় কিংবা ঘন খেজুর বাগানের মধ্যে আল্লাহ রাসূল চলে যেতেন। রাসূলের অভ্যাস অনুযায়ী ফাদাখালা হাইতান লিরাজুলিন মিনাল হাইতান লিরাজুলিন মিনাল আনসার। আল্লাহ রাসূল এক আনসার ব্যক্তির খেজুর বাগানের মধ্যে প্রবেশ করলেন। সেখানে এক অবাক কাণ্ড ঘটে গেল। ফাইজা জামালুন ফালাম্মা রাআন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হান্না ওয়া যারাফাত আইনাহ। বনের একটি উট যখন আল্লাহর নবীকে দেখতে পেলেন, উটটি অজর দ্বারাই চিৎকার করে কান্নাকাটি করতে লাগলেন।
এমনকি উটের দুই চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। রাসূলকে দেখার সাথে সাথে চিৎকার দিয়ে কান্নাকাটি করতে লাগলেন, ওটের দুই চোখ বেয়ে পানি গড়িয়ে পড়তে লাগলো। ফাআতাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফামাসাহা জিফরাহ। আল্লাহর নবী উটটির নিকটবর্তী হলেন, উটটিকে জড়িয়ে ধরে তার দেহের মধ্যে, মাথার মধ্যে হাত বুলিয়ে দিলেন। উটটাকে রাসূল আদর করে তার মাথার মধ্যে হাত বুলিয়ে দিলেন। হাদিসের বর্ণনাকারী বলেন যে আমি দূর থেকে লক্ষ্য করলাম রাসূল যখন ওটের মাথার মধ্যে, দেহের মধ্যে হাত বুলিয়ে দিলেন, ফাসাকাতা, তৎক্ষণাৎ ওটের কান্না বন্ধ হয়ে গেল, থেমে গেল। বলি সুবহানাল্লাহ। এরপর আল্লাহর নবী ওটের মালিককে খুঁজতে লাগলেন। মার রাব্বু হাদাল জামাল লিমান হাজাল জামাল, ওটের মালিককে কার ওট? হঠাৎ এক আনসারী যুবক এসে আল্লাহ রাসূলকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহ রাসূল, ওটের মালিক আমি, ওটটি আমার। আল্লাহর নবী ওই আনসারী যুবককে লক্ষ্য করে বললেন, হে আনসারী যুবক, যে মালিক, যে আল্লাহ তোমাকে উটটির মালিক বানিয়েছেন, আল্লাতি মাল্লাকাল্লাহু ইয়াহা, যে আল্লাহ তোমাকে ওটের মালিকানা দান করেছেন, ওটের মালিক বানিয়েছেন, সেই মালিককে, সে আল্লাহকে ওটের অধিকারের ব্যাপারে কি তুমি ভয় করো না? যে আল্লাহ তোমাকে ওটের মালিকানা দান করেছেন, সেই আল্লাহকে তুমি ওটের অধিকারের ব্যাপারে কি ভয় করো না? এ ওট নিরীহ নিষ্পাপ প্রাণীকে কষ্ট দেওয়ার কারণেও কাল কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে। রাসূল ওই আনসারী যুবককে বললেন, ফাইন্নাহু শাকা ইলাইয়া আন্নাকা তুজিউহু ওয়া তুদইবু, ওট আমার কাছে অভিযোগ করেছে তুমি তাকে ক্ষুধার্ত রাখো এবং কষ্ট দাও। বলি সুবহানাল্লাহ। ওট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পেরেছে। মানুষ চিনতে আরবের কোরাইশ, আরবের লোকেরা রাসূলকে চিনতে বিলম্ব করেছে, কিন্তু জংলার উট রাসূলকে চিনতে বিলম্ব করে নাই। রাসূলের মহত্ব বুঝতেও তাদের দেরি হয় নাই।
রাসূল উটের মালিককে বললেন কি, ফাইন্নাহু শাকা ইলাইয়া আন্নাকা তুজিউহু ওয়া তুদইবু, উট আমার কাছে অভিযোগ করে তুমি তাকে ক্ষুধার্ত রাখো, কিন্তু কষ্ট দাও, তাকে দিয়ে পরিশ্রম বেশি করাও। অতএব তুমি এই উটের মালিক আল্লাহকে ভয় করো যিনি তোমাকে উটের মালিক বানিয়েছেন। বলি সুবহানাল্লাহ। তাহলে জংলার নিষ্পাপ নিরীহ প্রাণী সেও আল্লাহ রাসূলের মর্যাদা সম্পর্কে অবগত ছিলেন। বন্ধুরা আমার, শুধু তাই নয় তাই নয়, বুখারীর বর্ণনা এসেছে জংলার উট নয়, নির্জীব প্রাণহীন খেজুর কাণ্ড রাসূলকে চিনতে পেরেছেন, রাসূলের আরশচুম্বী মর্যাদা সম্পর্কে অবগত ছিলেন। বুখারীর বর্ণনা এসেছে হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে এক আনসারী মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জন্য এমন একটা, রাসূল তখন খেজুর কাণ্ডের উপর, খেজুরের একটা খেজুর গাছের একটা টুকরার উপর বসে রাসূল খুতবা দান করতেন জুমার দিন। আনসারী মহিলা এসে আল্লাহ রাসূলের কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার জন্য এমন একটা বিষয়, এমন একটা জিনিস বানিয়ে দিতে চাই যার উপর আরোহণ করে আপনি জুমার খুতবা দান করবেন। আল্লাহ রাসূল ওই মহিলাকে বললেন, ইনশিতে, যদি তুমি চাও তাহলে বানিয়ে দিতে পারো। আমিলাত লাহুল মিম্বার, এরপর ওই আনসারী মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটি মিম্বার বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। সবচেয়ে আজীব বিষয় হলো হাদিসের পরবর্তী অংশে হাদিসের বর্ণনাকারী বলেন, ফালাম্মা কানা ইয়াউমুল জুমআ আদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মিনবারিল্লাযী সুনিআ। পরবর্তীতে যখন জুমার দিন আগমন করল, আল্লাহর নবী ওই আনসারী মহিলা কর্তৃক নির্মিত মিম্বারের উপর আরোহণ করলেন খুতবা দেওয়ার জন্য। আল্লাহ রাসূল যখন আনসারী মহিলার নির্মিত মিম্বারের উপর আরোহণ করে খুতবা দেওয়ার জন্য দাঁড়িয়ে গেলেন, ফাসাহাতিন নাখলাতুল্লাতী কানা ইয়াখতুবু ইনদাহা হাত্তা কাদাত আন ইতিপূর্বে আল্লাহ রাসূল যে খেজুর কাণ্ডের উপর বসে, খেজুর গাছের টুকরার উপর বসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দান করতেন, ওই খেজুর কাণ্ডটি চিৎকার করে কান্নাকাটি করতে লাগলো। আনসারি মহিলার নির্মিত মেম্বারের উপর যখন রাসূল উঠলেন খুতবা দেওয়ার জন্য, একটা নির্জীব প্রাণহীন জড় বস্তু, মৃত একটা খেজুর কাণ্ড, সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে কান্নাকাটি করতে লাগলো। বলি সুবহানাল্লাহ। ফাসাহাতিন নাখলাতুল্লাতী কানা ইয়াকতুবু ইনদাহা হাত্তা কাদাত আন তানশাক্কা। হাদিসের বর্ণনাকারী বলেন, খেজুর কাণ্ড এমন ভাবে কাঁদতে লাগলো মনে হয় যেন এখনই ফেটে পড়বে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ এরপর হাদিসের বর্ণনাকারী বলেন, রাসূলুল্লাহ ফানাজালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল তখন মিম্বার থেকে নেমে এসে খেজুর কাণ্ডটিকে জড়িয়ে ধরলেন। হাদিসের বর্ণনাকারী বলেন যে ছোট্ট শিশু যখন দীর্ঘ সময় কান্নাকাটি করে, যখন মা কিংবা আপনজন কেউ তাকে কোলে তুলে নেয়, কান্না থামাবার সময় যেমন ফুফাতে থাকে, থাকে না বাচ্চারা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খেজুর কাণ্ডটিকে জড়িয়ে ধরলেন, কান্না থামানোর সময় খেজুর কাণ্ডটিও ফোফাতে লাগলো। বলি সুবহানাল্লাহ। হাদিসের শেষাংশের মধ্যে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতময় জবানে খেজুর কাণ্ড যে নসিহত, যে উপদেশ, যে জিকির শ্রবণ করত, তা থেকে বঞ্চিত হওয়ার কারণে এজন্য খেজুর কাণ্ডটি এভাবে কেঁদেছিল। বলি সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে এসেছে, সম্ভবত জামে তিরমিজির মধ্যে, ইত্তরাবা তিলকা সারিয়াতু, যে খেজুর কাণ্ডটি এমন ভাবে কাঁদতে লাগলো, হাত্তা সামিআহু আহলুল মসজিদ, মসজিদের মধ্যে যে সমস্ত মুসল্লিরা ছিল তারাও খেজুর কাণ্ডের কান্নাকাটি শুনতে পেয়েছিল। বলে সুবহানাল্লাহ। আর সুনান ইবনে মাজাহ, জামে তিরমিজি, মুসনাদে আহমদ সহ অনেকগুলো হাদিসের কিতাবের মধ্যে এসেছে। অন্য হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউলাম আহতাদিনহু যদি সেদিন রাসূল মিম্বার থেকে নেমে ওই খেজুর কাণ্ডের গায়ে হাত বুলিয়ে না দিতেন, তাহলে ওই খেজুর কাণ্ডটি কাল কিয়ামত পর্যন্ত কান্নাকাটি করতে থাকত। সুবহানাল্লাহ। একটা মৃত নির্জীব খেজুর কাণ্ড রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহত্ব সম্পর্কে জেনেছিল। পানি, যে পানি আমরা ব্যবহার করি, পুকুর কিংবা গোসলের পানি, অজুর পানি, ট্যাপের পানি বলেন, টিউবওয়েলের পানি বলেন, পানি তার কোনো ভাষা আমরা বুঝি? পানির জীবন আছে? কথা বলেন, আছে? পানির জীবন আছে? পানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহত্ব বুঝেছিল। এ হাদিস খানা বুখারীর মধ্যে এসেছে। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইরশাদ করেন, আতিশান নবী আতিশান নাসু ইয়াউমাল হুদাইবিয়া, হুদাইবিয়ার প্রান্তরে অবস্থানকালে সাহাবায়ে কেরাম পানির পিপাসায় কাতর হয়ে পড়লেন। ওই মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একটি পাত্রের মধ্যে সামান্য কিছু পানি ছিল। আল্লাহ রাসূল ওই পাত্রের পানি দিয়ে ওযু করলেন। ফাজাহিশান নাসু নাহবা, আল্লাহ রাসূল যখন পানি দিয়ে ওযু করতে লাগলেন, সাহাবায়ে কেরাম ধারণা করলেন যে রাসূলের কাছে পানি আছে, চলো আমরা সবাই যাই। সকল সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলের কাছে আগমন করলেন। আল্লাহ রাসূল তাদেরকে দেখে বললেন, মা লাকুম, ব্যাপার কি, কি হলো, কি জন্য তোমরা আমার কাছে এসেছো? সাহাবায়ে কেরাম জবাব দিলেন, লাইসা ইনদানা মাউন নাতাওয়াদ্দাউ ওয়ালা নাশরাবু, যে আমাদের কাছে পান করার মতো কিংবা ওযু করার মতো কোনো পানি অবশিষ্ট নাই, না পান করতে পারি না ওযু করতে পারি, পানি আর নাই। ইল্লা মা বাইনা ইয়াদাইক, আপনার হাতে যেটুকু পানি আছে সেটাই, আর কোনো পানি আমাদের কাছে অবশিষ্ট নাই। হাদিসের বর্ণনাকারী বলেন, ফাওয়াদা ইয়াদাহু ফির রিকওয়া, তৎক্ষণাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বরকতময় হাতকে ওই পানির পাত্রের মধ্যে রেখে দিলেন। ফাজআলাল মাউ ইয়াসুরু বাইনা আসাবি'iহি কামসালিল উয়ুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বরকতময় হাত পানির পাত্রে রাখার সাথে সাথে হাতের আঙ্গুলগুলো দিয়ে ঝর্ণা ধারার মতো পানি প্রবাহিত হতে লাগলো। আল্লাহ রাসূল পানির পাত্রের মধ্যে যখন হাত রাখলেন, রাসূলের হাত মোবারক থেকে ঝর্ণা ধারার মতো পানি বের হতে লাগলো। বলি সুবহানাল্লাহ। এরপর সাহাবায়ে কেরাম বলেন, ওই পানি দিয়ে আমরা সকলে নাহনু নাতাওয়াদ্দাউ ওয়ালা নাহনু নাতাওয়াদ্দাউ নাহনু তাওয়াদ্দানা ওয়া শারাবনা, আমরা সকলেই উপস্থিত সকলেই সেই পানি দিয়ে পাত্রের, যে পাত্রের মধ্যে পানি ছিল না ওই পাত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতময় হাত রাখার কারণে সেখান থেকে এমনভাবে পানি বের হতে লাগলো, আমরা সকলে তৃপ্তি সহকারে পানি পান করলাম এবং অজু করলাম। হাদিসের একজন বর্ণনাকারী সারিম, তিনি জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করেছেন যে কাম কুনতুম, তোমরা সেখানে কত লোক উপস্থিত ছিলে? জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিয়েছেন যে আমরা যদি তখন এক লক্ষ লোক উপস্থিত থাকতাম, রাসূলের হাত থেকে যেভাবে, রাসূলের হাতের বরকতে আল্লাহ তাআলা যেভাবে পানি ঝর্ণা ধারার মতো প্রবাহিত করেছেন, এক লক্ষ লোকের জন্য সেই পানি যথেষ্ট হয়ে যেত বলে সুবহানাল্লাহ। এরপরও সেখানে কম লোক উপস্থিত ছিলেন না। হাদিসের বর্ণনাকারী বলেন, কুনতু খামসাতা আশরা মিয়া, আমরা তখন পনেরো শত লোক উপস্থিত ছিলাম বলি সুবহানাল্লাহ। একটি পাত্রের পানিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মোবারক বরকতময় হাত রাখার কারণে ছোট্ট একটি পাত্রের পানি দিয়ে পনেরো শত লোক তৃপ্তি সহকারে পানি পান করেছিল এবং অজু করেছিল। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে নির্জীব প্রাণী যার প্রাণ নাই সে প্রাণীও রাসূলের মহত্ব বুঝেছে। পাথর চেনেন না আপনারা? পাথর, পাথরের কোনো জীবন আছে? আছে? কথা বলতে পারে? সমস্ত পৃথিবীর প্রযুক্তি, পৃথিবীর সকল জ্ঞান বিজ্ঞান সব কিছু একত্র করে পাথরের মুখ দিয়ে কোনো কথা বলা সম্ভব হবে? কিন্তু পাথর আল্লাহ রাসূলের রিসালাতের সাক্ষী দিয়েছে।
হাদারাল মাউত থেকে একদল ব্যক্তি আগমন করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের কথা শোনার পর। তারা আল্লাহ রাসূলের দরবারে আগমন করলে আল্লাহ রাসূলকে লক্ষ্য করে বললেন, আপনি তো নবুয়ত আল্লাহর নবী বলে দাবি করেন, তার সপক্ষে কি প্রমাণ আছে? আল্লাহ রাসূল তখন হাদারাল মাউত থেকে আগন্তুক ব্যক্তিদেরকে বলেন, তোমাদেরকে কিভাবে প্রমাণ দিতে পারি? এই বলে আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফফান মিন হিসা, আল্লাহ রাসূল তখন মরুভূমি থেকে এক মুষ্টি পাথর হাতের মধ্যে নিলেন। এরপর রাসূল ওই আগন্তুকদেরকে লক্ষ্য করে বললেন, যদি এ পাথর সাক্ষী দেয় যে আমি আল্লাহ রাসূল, তাহলে তোমাদের বিশ্বাস করতে আর কোনো সমস্যা থাকবে? তারা তো আজীব হয়ে গেলেন যে পাথর কিভাবে, পাথর তো কথাই বলতে পারে না, সে আবার এই ব্যক্তির রিসালাতের কিভাবে সাক্ষী দেয়? হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল ওই মুষ্টিবদ্ধ পাথরকে নির্দেশ করলেন, জানিয়ে দাও আমি আল্লাহর রাসূল কিনা। তৎক্ষণাৎ ওই মুষ্টিবদ্ধ পাথর আল্লাহর নবীর মুষ্টিতে থেকে জানিয়ে দিলেন ওই আগন্তুকদেরকে, নাশহাদু আন্নাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সাক্ষ্য দিচ্ছি ইনি হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূলের মুষ্টি থেকে জানিয়ে দিলেন, সাক্ষ্য দিয়ে দিলেন যে ইনি আল্লাহ রাসূল, এতে কোনো সন্দেহ। এমনকি রান্না করা গোশত পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথোপকথন করেছে। হাজারো ঘটনা বলা যাবে, সময় নাই। এক ইয়াহুদি মহিলা আল্লাহ রাসূলের জন্য কিছু খাবার রান্না করে হাদিয়া প্রেরণ করেছেন, কিন্তু তার উদ্দেশ্য হাদিয়া ছিল না, উদ্দেশ্য ছিল আল্লাহ রাসূলকে হত্যা করা। আল্লাহ রাসূলের কাছে যখন সেই হাদিয়া পৌঁছল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই কেরামদেরকে নিয়ে খাওয়ার জন্য বসেছিলেন। আল্লাহ রাসূল যখন খাবার গ্রহণ করার জন্য ওই মাংসের একটি অংশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জবানের সামনে তুলে নিলেন, খাবারের মধ্যে বিষ মিশ্রিত ছিল। আল্লাহ রাসূল হঠাৎ খাবার মুখের সামনে নিয়ে ওই খাবার রেখে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না উদওয়াম মিন আ'দাইহা বিরুনি আন্নাহা মাসমুমা, খাবারের একটি অংশ ওই রান্না করা গোশত আমাকে জানিয়ে দিল সে বিষ মিশ্রিত, ওই ইহুদি মহিলা তার সাথে বিষ মিশ্রণ করেছে বলে। সুবহানাল্লাহ। রান্না করা খাবার রাসূলের সাথে কথোপকথন করেছে। এজন্য আমি বলেছি, পৃথিবীর মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচুম্বী মর্যাদা মহত্ব বুঝতে দেরি করেছে, বিলম্ব করেছে। অনেক দৃষ্টান্ত, অনেক প্রমাণ তাদের সামনে উপস্থাপন করার প্রয়োজন হয়েছে। আজও পর্যন্ত মানুষ রাসূলকে চিনতে কুণ্ঠাবোধ করে, বিলম্ব করে, কিন্তু পৃথিবীর মানুষ ছাড়া অন্য সৃষ্টি রাসূলের মহত্ব বুঝতে, রাসূলের আজমত বুঝতে, রাসূলের আরশচুম্বী মর্যাদা সম্পর্কে তারা অবগত হতে দেরি করে নাই। রাসূল দুনিয়াতে আগমন করার সাথে সাথে তারা রাসূলকে চিনতে পেরেছে। আমরা উম্মত হয়ে যতদূর রাসূলকে চিনতে না পেরেছি, তার চেয়েও পৃথিবীর অন্যান্য সৃষ্টি জগৎ রাসূলকে তার চেয়েও বেশি বেশি চিনেছে। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলের যে মর্যাদা, যে সম্মান, যে আজমত, যে ইজ্জত, সে অনুযায়ী চেনার মতো, বোঝার মতো, রাসূলকে সে অনুযায়ী মহাব্বত করার মতো তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।